গতকাল থেকে প্রকৃতির ক্রোধ কিছুটা প্রশমিত হয়েছে। শুক্রবার তেইশ আগস্ট থেকে বৃষ্টির প্রবণতা কমতে শুরু করেছে, আর সেই সাথে বন্যা কবলিত অঞ্চলে বৃষ্টির তীব্রতাও হ্রাস পেয়েছে। আগামী কয়েকদিনেও এই প্রশান্তি অব্যাহত থাকবে, যা বন্যার ক্রমশ উন্নতির আশা জাগাচ্ছে। আবহাওয়াবিদ এস এম কামরুল হাসান শনিবার সকালে আবহাওয়া অধিদপ্তরের ব্রিফিংয়ে জানিয়েছেন, আগামী দশ দিনের মধ্যে কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এটাই একটুখানি স্বস্তির খবর। ষোলোই আগস্ট থেকে পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস ছিল, আর সেই সময় উপকূলীয় অঞ্চলে লঘুচাপ তৈরি হয়। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই প্রবল প্রতাপের মধ্যেই বাহাত্তর ঘন্টা ধরে বৃষ্টি চলেছিল। সীতাকুণ্ডে সাতশো ছাপ্পান্ন মিলিমিটার, কুমিল্লায় পাঁচশো সাতান্ন মিলিমিটার আর ফেনীতে সাতশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়। তবে এখন বৃষ্টি কমে আসায় আর পাহাড়ি ঢল কম থাকায় বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতির পথে।